সোনা, কি এটা?
হাতে কি টানিছে?
কি তোমার হাতেটা কি? এটা কি?
হাতে কি টানিছে সোনা?
এটা কি? কি বেন? বা বা বা, কি কালারের? দাঁড়াও আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এই নাও। ওরে বাবা রে, আমার সোনা খেলছে রে। এবারে সরিয়ে দে মাসি, মাঝখানে বসুক।
দেখি দেখি দেখি, ওঠ, উঠবে তো।
শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, খেলতে খেলতে কে সই?
এই ওদের পড়ে যাবে।
না না আমি আছি। হ্যাঁ নাও বেন। কত খেলনা ফুলু রে রে বাবা রে। ম্যাও কই? ম্যাও ম্যাও কই? কই ম্যাও? কোনটা দে মাসি, সামনে দে।
এটা মেয়াও,
এটা ম্যাও? এটা তো ম্যাও না, এটা কি? কি এই ডিউ বলছে, ডিউ বলছে, ডিউ।
এটা হাতি, হাতি,
কি ওটা? কি ওটা? কি সোনা? কি ওটা? কি
এটা হাতি।
চাঁদ? ওটা চাঁদ। ম্যাও ম্যাও কই ম্যাও?
বেলুন কই? বেলুন
ওটা তো ম্যাও না, ওটা কি? কি ওটা? ওটা তো এই ম্যাও না, ওটা ম্যাও না, ওটা কি বলো তো? হ্যাঁ দেখ বল, তোর সাথে ঝগড়া করবে, বল এটা ম্যাও না বল।
এই, এটা কি ডিয়ার?
ওই তো বলছে কিন্তু ডিয়ার।
ডিয়া।
কি ওটা? কি সোনা? ডিয়ার বেরোতো, ডিয়াও। বাহ, তুমি সুন্দর নাম শিখে গেছো। এটা কি বলে? এটা এটা কি? বাহ বাহ বাহ, কত খেলনা আমার সোনার।
এ দেখো হাতি, এ দেখো হাতি, এ দেখো হাতি।
এটা কি সোনা?
হাতি কিরা দিছে?
হাতি।
হাতি কিরা দিছে?
হাতি কিভাবে ডাকে?
হাতি কিরা দিছে?
হাতি কিভাবে ডাকে সোনা? হ্যাঁ
হাতি কিরা দিছে সোনা?
বলো সোনা, হাতি কিভাবে ডাকে?
কিরা দিয়েছে হাতি?
ওই না, ওই নাও। Thank you.
হাতি কিরা দিছে?
Ben now, Ben. হ্যাঁ দাও, বেন দাও, দাও। বাহ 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 বাহ, কই বেন? এটা বেন, বেনের কালার আর আমার জামার কালার প্রায় এক রে ফুলু।
দুটো ডাইভার
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ঠান্ডা লেগে গেছে গো।
এই তো পড়ে গেল, পড়ে গেল।
এই নাও, এই নাও, এই নাও। ওরে আমার সোনা দেখো এক একাই উঠে দাঁড়ায়। হাঁটা তো দেখি, হাঁটি হাঁটি করো।
বেলুনে খেলো, বেলুন উপরে ফেলো, হ্যাঁ উপরে ফেলো।
বাবার কাছে যাও, বাবার কাছে যাও তো।
বাহ বাহ বাহ, উপরে ফেলো, উপরে ফেলো, আসো আমার এদিক ফেলো।
বাহ, আমার সোনা হাঁটি হাঁটি করে। এই দেখ আমার সোনা কি সুন্দর খেলা করে এক একাই। বাহ বাবা বাহ, যা আর ব্যালেন্স রাখতে পারলো না।
এইয়া ওইয়া।
তো চলো আবার দেখাবে নেক্সট ভিডিও। টাটা। পুলু টাটা করে দাও বন্ধুদেরকে। দেখো, হ্যাঁ এই দেখো, এদিকে দেখাও, এদিকে দেখাও, এই দেখো, টাটা করো, টাটা করো। এই যে সবাইকে, সবাইকে বলো টাটা, এই যে টাটা। এখন খেলতে ব্যস্ত, তাই তো? বেন নিয়ে খেলতে ব্যস্ত। টাটা করবে না?
তো চলো বন্ধুরা টাটা বলো, এই যে বলো, ওরে বাবা টাটা করো শোনো, টাটা করো সবাইকে।
এটা বেলুন।
এই যে টাটা বলো, টাটা, এই যে বলো টাটা। আর বলছে না টাটা, খেলতেই ব্যস্ত। এই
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 এই নে।
চলো টাটা।